হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো চলুন শুরু করে আজকের বিষয়। আজকের বিষয় হচ্ছে তরুণীদের এই সামান্য কিছু ভুলে অকালেই তাদের স্তনের আকার ছোট হয়ে যায়। আসলে সেগুলো কি কি কারণে হয় সেগুলো আজকে আপনাদেরকে জানাবো। তো মহিলাদের খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হলো স্তন। সুস্থ দেহের পাশাপাশি সুন্দর স্তনের প্রয়োজন রয়েছে, কিন্তু কর্মব্যস্ত জীবনে মহিলারা নিজেদের দেহের প্রতি খুব কমই যত্ন নিতে পারেন। দেহকে সুস্থ রাখার সাথে সুগঠিত স্তন পেতে সঠিক ডায়েট, পর্যাপ্ত পরিমাণে ঘুম, প্রচুর জল করা, মাঝে মাঝে নিজেই নিজের স্তন চেক করা প্রয়োজন। কিন্তু অনেক মহিলারাই নিজের ক্ষেত্রে নিজের দেহের প্রতি অযত্নের কারণে দেখা দেয় নানা সমস্যা এবং সাথে স্তনের আকারও নষ্ট হয়ে থাকে। তাই জেনে রাখুন কিছু বিষয় যেই কারণে স্তনের আকার নষ্ট হয়, আসলে সে কারণগুলো কি এবং আমরা কিভাবে সেগুলো থেকে বাঁচতে পারি সেগুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। ভুল সাইজের ব্রা পরা। স্তনের সাইজ অনুযায়ী যদি সঠিক মাপের ব্রা না পরা হয় তাহলে তার স্তনের আকার নষ্ট হওয়ার জন্য দায়ী। তাই ব্রা কেনার সময় অবশ্যই দেখে শুনে সঠিক মাপের ব্রা কেনা উচিত। আবার অন্যদিকে পনেরো বছরের একটি গবেষণার পর দুই হাজার তেরোতে প্রকাশ করা হয় যে সকল মহিলারা কখনোই ব্রা পরেননি তাদের স্তন যারা সবসময় ব্রা পরেছেন তাদের থেকে সুগঠিত। পর্যাপ্ত পরিমাণে জল না খাওয়া। সর্বদা সুস্থ থাকার মূল মন্ত্র হলো জল বা পানি। ঠিক মতো জল পান না করলে যেমন ত্বকের লাবণ্যতা নষ্ট হয়ে যায়, ঠিক তা এবং একইভাবে স্তনের আকারও নষ্ট হয়ে থাকে। তাই সুস্থ থাকতে সুগঠিত স্তন পেতে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া উচিত মহিলাদের। রোদের আলো থেকে স্তন রক্ষা না করা। আমরা জানি যে সূর্যের আলো আমাদের ত্বকের জন্য ক্ষতিকর। এর থেকে বাঁচার উপায় হলো সানস্ক্রিন। যদিও আমাদের দেশে নারীরা যথাযথভাবে করে না, কিন্তু তারপরেও অনেক নারী খোলামেলা কাপড় পরে থাকেন। তাই অন্যান্য দেহের অন্যান্য অংশে সানস্ক্রিন ব্যবহার করার পাশাপাশি স্তনে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। ধূমপান ত্যাগ করতে হবে। দীর্ঘ আট বছরে একটি গবেষণার পর বলা হয়েছে যে যে স্তনের আকার নষ্ট হওয়ার পিছনে ধূমপান করা অন্যতম কারণ। ধূমপানের ফলে নারীর স্তনের টান টান ভাব নষ্ট হয়ে যায় এবং যার কারণে স্তন সংগঠিত থাকে না। অতিরিক্ত ওজন কমিয়ে ফেলা। আপনি যদি অতিরিক্ত ডায়েট করে থাকেন তাহলে তা স্তনের জন্য ক্ষতিকর। খুব বেশি ডায়েট করার জন্য দেহের চামড়া সতেজ ভাব কমে যায়, চামড়া ঝুলে পড়ে এবং ওজন কমানোর পরে নারীদের দেহে সবার প্রথমে ওজন কমে স্তনের স্তনের কারণ স্তনের সবচেয়ে বেশি ফ্যাট থাকে। তাই অবশ্যই আপনারা যারা মেয়ে আছেন, মহিলা বা যারা স্বামী আছেন, তারা অবশ্যই তাদের স্ত্রীকে বা ইয়াকে প্রেমিকাকে জানাবেন, অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন, তাহলে এই সমস্যাটি থেকে সমাধান তারা পাবে। এবং যারা দেখতেছেন তারা তো অবশ্যই। তাহলে সবাই সে আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।